তিস্তা তোর্সা এক্সপ্রেস এখন নিউ আলিপুরদুয়ারে দাঁড়িয়ে আছে। ওদিকে ডিব্রুগড় কন্যাকুমারী এক্সপ্রেস ঢুকে গেছে, ডিব্রুগড় কন্যাকুমারী ঢুকে গেছে। এই যে দেখো ভুটান পাহাড়, আমাদের ভুটান পাহাড়, জয়ন্তী পাহাড়, কত সুন্দর একটা ভিউ এখান থেকে দেখা যাচ্ছে। ও মনে হচ্ছে যে পাহাড়টা এক এই কাছাকাছি, মনে হচ্ছে এক্ষুনি চলে যাই, কিন্তু যাবার কোনো উপায় নেই, যাবার কোনো উপায় নেই এখন আর, কারণ আমি এখন ডিউটিতে আছি। ডিউটি না থাকলে চলে যেতাম। ও দুর্দান্ত একটা পাহাড় লাগ, পাহাড়টা দুর্দান্ত লাগছে। এখন আছি হলো নিউ আলিপুরদুয়ার। এই যে সবাই ছুটা ছুটাছুটি করছে, সবাই ছুটাছুটি করছে, কেউ নামছে, কেউ যাচ্ছে আসছে। বিভৎস বাইরে গরম, তাই যে গাড়িতে এসি চালিয়ে বসে আছি, কিচ্ছু করার নেই, এসি ছাড়া থাকাই যাচ্ছে না, বিভৎস গরম।